807 কোটি টাকা খরচা হইছে, দেখানো হইছে। আর এই যে চন্দ্রায়ন যে গেছে, আমাদের যে চন্দ্রায়ন গেল না, চন্দ্রায়নে 615 কোটি টাকা খরচা হইছে। এই চন্দ্রায়নটা গেছে 3,84,400 কিলোমিটার গেছে এই চন্দ্রায়নটা, চাঁদের মধ্যে গেছে চন্দ্রায়নটা, মাত্র 615 কোটি টাকা খরচা হয়েছে। আর নরেন্দ্র মোদীর বেনারসে একটা রোপওয়ে তৈরি করছে, এটা খরচা দেখাইছে 807 কোটি, মাত্র 3.7 কিলোমিটার রোপওয়ে তৈরি করছে। বুঝেননি কোন জায়গার দেশটা? আমার আপনার টাকা লুটটা ফাইটটা এরা আছে দিব্যি ভালো অবস্থায়। bjp যারা করে bharat মাতা মুঠি ভর কে বলো bharat মাতা কি জয়, এক নম্বরে bharat মাতার শত্রু এরা। এরা bharat মাতার শত্রু, এরা মাকে বিক্রি করছে, এরা bharat মাকে বিক্রি করছে। এরা এদের চিনেন, ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেন। আইন শ্রমিক বন্ধুরা, অটো শ্রমিক, কিসের ভয় তোমরা? কোনো ভয় পায় না রে ভাই, জানি তোমাদের ভিতরের জ্বালা। কিছু কিছু হলে ফাইন, কিছু কিছু হলে লাইনচ্যুত, কিছু কিছু হলে 7 দিন গাড়ি চালাতে পারবি না। শেষ হইব, শেষ হইব। তোমাদের দীর্ঘশ্বাস অভিশাপে সব শেষ হইব, ছারখার হবে। যে সমস্ত শ্রমিক বন্ধুরা কষ্ট করতেছ, আর কয়েকটা দিন জনরোষ এমন জায়গায় নিয়ে যাইব এদেরকে, দেখবেন দৌড়াইয়া বুঝা কুল পাইতো না। কিন্তু আমরা কিন্তু তাদেরকে প্রত্যাঘাতে আমরা বিশ্বাস করি না। আমরা শুধরানোর মৌকা দিব, আমরা प्यार मोहब्बत से हम जीते।